বলি, একজন ধর্মগুরু কুদ্দুস ফারুকি, তো উনি কিসের ধর্মগুরু আমি তো প্রথমেই বুঝতে পারছি না। কারণ ধর্ম কোনোদিন শেখায় না মানুষকে মারবার জন্যে, ধর্ম শেখায় মানুষ যাতে তার উন্নততর জীবনযাপন করতে পারে, তার মানসিক প্রশান্তি ঘটে তার জন্যে। তো উনি আত্মঘাতী মামলা করবেন, বিমান হানার ওনার দরকার নেই। উনি বলেছেন, ওই হাসান মিডিয়ার একটি বলে একটি ইউটিউব চ্যানেল নাকি এটা আজকে প্রকাশ করেছে, এবং উনি বলছেন যে আমার বিমানের দরকার নেই, আমি আত্মঘাতী চালাবো। আত্মঘাতী ওরা চালাতেই পারে, কারণ আমাদের পশ্চিমবঙ্গটা তো এখন গ্রেটার বাংলাদেশে পরিণত হয়েছে। দিদিমণি তো দিদিমণি এবং দাদামণির দৌলতে বর্ডার বলতে তো এখানে কিচ্ছু নেই, বর্ডার তো একদম মানে পুরো ওপেন হয়ে গেছে ওদের কাছে, এবং ওরা তো যাতায়াত করতে পারছে। আজকে আমরা দেখতে পাচ্ছি এক শ্রেণীর রোহিঙ্গা ভীষণভাবে বিভিন্ন জায়গাতে তাদের জায়গা জবরদখল করে পড়ে রয়েছে। ফলে আমাদের মতো সাধারণ মানুষের কাছে তো এটা ভয়াবহ ব্যাপার স্যাপার। এবং যদি এই বাংলাদেশ, মানে ভাবতে অবাক লাগছে, উনিশশো একাত্তর সালে একটা ভাষার জন্য এই বাংলাদেশ কত রক্তক্ষরণের পরে, আমাদের মানে ভারতবর্ষের কত লোকের রক্তক্ষরণের ফলে এই বাংলাদেশের সৃষ্টি হয়েছিল, এবং ইন্দিরা গান্ধী পেরেছিলেন এই বাংলাদেশকে স্বাধীন করতে। সেই বাংলাদেশ আজকে যে আমার শত্রু হবে, এটা সেই আহ মানে একটা কথা বলে না, ভাই ভাইয়েরই শত্রু হয়ে যায়, সেই ব্যাপারটাই এরা ঘটাতে চাইছে। কিন্তু নিজেরাও জানে না এরা কতটা বড় ভুল করতে চলেছে। কারণ আজকে যদি ওরা আত্মঘাতী বিমান চালায়, আজকে দেখতে পেয়েছেন, জানি না কতদূর সত্য যেটা আমাদের নরেন্দ্র মোদী বলছেন, ওখানে যান নাকি আহ নিউক্লিয়ার বোমা আহ ফেটে গেছে ওদের, তো সেরকম কিছু একটা বাংলাদেশে ঘটে গেলে বাংলাদেশ নিজেকে সামলাতে পারবে তো? আজকে এখনো পর্যন্ত মোহাম্মদ ইউনূস কেন এই ব্যাপারে কিছু বলছেন না? তিনি তো রাষ্ট্রপ্রধান, তার তো সর্বাগ্রে এই মিডিয়াকে বন্ধ করে দেওয়া উচিত, কিন্তু সেই মিডিয়াকে বন্ধ করছেন না। রাষ্ট্রপুঞ্জ এ নিয়ে কোনো কথা বলছে না, কারণটা কি? কারণ ভারতবর্ষ এখন অতি শক্তিশালী দেশ হয়ে গেছে, যাকে আমেরিকাও হয়তো কোথাও একটু ভয় পায়, যার জন্যই আজকে আমেরিকাও পাকিস্তানের সাথে যুদ্ধটা বন্ধ করতে আমাদের ইয়েকে নির্দেশ, মোদীকে নির্দেশ দিল। উনি বলছেন, একজন মৌলানা হয়ে উনি বলছেন যে আমার সত্তরটা বিমানের দরকার নেই, আমি সাতটা বিমানও ব্যবহার করব না, আমি সাত আত্মঘাতী হামলা করব, যেখানে একজন বাইক আরোহী, ওনারা যেভাবে বলছেন, একজন বাইক আরোহীকে বোমা ফিট করে নিয়ে গিয়ে কোনো সেনা ছাউনিতে প্রবেশ করাবো, সেখানে যদি একটা গুলি লাগলেই তো সঙ্গে সঙ্গে লোক মরবে না, দেয়ালে গিয়ে ধাক্কা গিয়ে সেই বোমা ফেটে যাবে। তো এই যে পরিকল্পনাগুলো হচ্ছে, তার জন্য আমার দেশ কতখানি তার সেনা ছাউনিকে ঘিরে রেখেছে, সেখানে কতটা কন্ট্রোল হয়ে রয়েছে, এটা একটা বিস্ময়ের ব্যাপার হয়ে রয়েছে বা একটা জিজ্ঞাসার ব্যাপার হয়ে রয়েছে। কিন্তু এই কথাগুলো বলবার সাহস ওরা পাচ্ছে কোত্থেকে? তার মানে শস্যের মধ্যে কোথাও ভূত রয়েছে আমাদের এখানে। এই শস্যের মধ্যে ভূতটাকে ইমিডিয়েট বার করা উচিত, যাতে করে আমাদের এর আগেও দেখেছি যে সেনার খবর পাকিস্তানে চালান হয়ে যাচ্ছে, সেটা করছে কে? একজন হিন্দুই। আমরা বড় হিন্দু হিন্দু করে গর্ব করছি, একজন আবার বলছি আমি সেকুলার, সে সেকুলারিজমেরও তার কোনো প্রকাশ পাচ্ছে না যখন মুর্শিদাবাদের ঘটনাগুলো ঘটে যাচ্ছে। তো এই যে টানাপোড়েনগুলো এখানে চলছে, পরবর্তীকালে দেখা যাচ্ছে কি যে বাংলাদেশের মতন একটা ছোট্ট ক্ষুদ্র মানে একটা আমাদের একটা রাজ্যের সমান একটা রাষ্ট্র, যাকে আমরা নিজে হাতে করে তৈরি করে দিলাম, তারাও আজকে চোখ রাঙানি দেখিয়ে বলছে সত্তরটা বিমানেরও দরকার নেই, আমার সাতটাও লাগবে না, আমি আত্মঘাতী হামলা চালিয়ে আমরা আজকে বা পশ্চিমবঙ্গকে তথা ভারতবর্ষকে শেষ করে দেবো। এই যে কত বড় হুমকি, এটা কত বড় ভারতবর্ষের সেনাদের ক্ষেত্রে লজ্জার ব্যাপার এবং ভারতবর্ষের সার্বভৌমত্বের ক্ষেত্রে এটা যে কত বড় আঘাত, এটা বোঝার দরকার পড়েছে আমাদের রাষ্ট্রপ্রধানদের। শুনুন, এই যে ফারুকি, তিনি নিজেকে বলছেন ধর্মগুরু, তা ধর্মের কোথাও লেখা থাকে না যে অন্যকে ডিস্টার্ব করো বা অন্যকে মারো। উনি বলছেন আগে মরো তারপরে মারো। এই যে কথাগুলো উনি বলছেন এবং ইউনূসকে উদ্ধৃত করে উনি এই কথাগুলো বলছেন, ইউনূসের নিশ্চয়ই ভূমিকা রয়েছে। ইউনূস কিভাবে যে শান্তির জন্য উনি নোবেল পেয়েছিলেন, এটাতে তো আমার জিজ্ঞাসা লাগছে। আমি তো নোবেল মানে উনি নোবেল যারা দেন, যে কমিটি রয়েছে, নোবেল কমিটিকে আমি বলবো যে ওনার নোবেল কেড়ে নেওয়া হোক, কারণ উনি শান্তি তো প্রতিষ্ঠা করতেই পারেননি, উল্টে সর্বত্র গিয়ে অশান্তির সৃষ্টি করছেন এবং সর্বত্র অশান্তি ছড়িয়ে দিচ্ছেন। সেই ভাগটাই এসে পড়ছে আমাদের ভারতবর্ষের উপর। ওদের এত বড় আস্পর্ধা, উনি যদি না এনাদেরকে সাহায্য করেন, উনি যদি না পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে থাকেন, তাহলে কি করে ফারুকির পক্ষে সম্ভব হয় বলা যে উনি যদি আমাকে আদেশ দেন তাহলে গিয়ে আমি কলকাতা দখল করে দিয়ে চলে আসব? তার মানে অবশ্যই এর মধ্যে ইউনূসের হাত আছে। ইউনূস কখনোই শান্তির দূত হতে পারে না এবং শান্তির জন্য যে নোবেল পুরস্কার পেয়েছে সেটাও পাওয়ার যোগ্য নয়। ইমিডিয়েট উচিত সারা পৃথিবীর বুকে এই আওয়াজটা তোলা, ইউনূসের থেকে আগে ওর নোবেলটা কেড়ে নেওয়া হোক, শান্তির যে নোবেল উনি পেয়েছে। এবং সমস্ত পৃথিবীর উচিত বাংলাদেশকে বয়কট করা। যে বাংলাদেশকে তৈরির জন্য আজকে ভারতবর্ষের এতগুলো সেনা শহীদ হয়েছিল, সেই বাংলাদেশ থেকে এরকম আওয়াজটা আজকে ওঠে কি করে? আজকে এই পশ্চিম বাংলা থেকে খাদ্য না গেলে যে দেশ চলে না, সেই ইউনূস সরকার কি করে এই কথা বলে? একবার করে মাথা হেঁট করে, আবার একবার করে মাথা তুলে উঠে জাগিয়ে ওঠে। অবশ্যই ওকে মানে বয়কট করার দরকার পড়েছে এবং ওকে বুঝিয়ে দেওয়ার দরকার পড়েছে। ভারতবর্ষের আমি প্রধানমন্ত্রীকে তো বলবোই এবং মানে রাষ্ট্রপতিকে বলবো এবং সেনাপ্রধানদেরকেও মানে আমার আমি এই আপনাদের এর মাধ্যম দিয়ে জানাতে চাইবো যে অবশ্যই এইবারে ইউনূসকে একটু শিক্ষা দেওয়ার দরকার পড়েছে। ওরা বোঝাতে চেষ্টা করছে, কিন্তু এটা তো সত্য কথা নয়। অবশ্যই এর মধ্যে বলিয়ান হচ্ছে চীন এবং পাকিস্তান ওদেরকে কিছুভাবে সাহায্য করছে, এবং ট্রাম্প নিজেকে যতটা সাধু মনে করে উনি তো ততটা সাধু নন, ট্রাম্পও এর মধ্যে রয়েছে। কারণ তৃতীয় বিশ্বের দেশ হিসেবে ভারতবর্ষ যথেষ্ট অগ্রগতি লাভ করেছে এবং কোনো একটা জায়গায় দেখা যাচ্ছে যে আমেরিকাকে আমেরিকাও ভারতবর্ষকে ভয় পেতে চলেছে তার নিউক্লিয়ার মানে প্রজেকশনের জন্যে, এবং যার ফলেই এরা কিছুভাবে বাংলাদেশকে বারবার করে উস্কাতে চাইছে। কারণ বাংলাদেশ পাকিস্তান থেকে ডিস্টার্ব থাকলেই ভারতবর্ষের এই অগ্রগতিটা কমে যাবে এবং আমেরিকাও চাইছে যে তার যে ব্যবসা চলছে সেই ব্যবসাকে বাড়ানোর জন্য এই দুটোকে দিয়ে চাপ দিয়ে ভারতবর্ষকে সীমিত করে রাখার চেষ্টা করছে। আমার তো মনে হয় ইমিডিয়েট এগুলোর কারোর কথা না শুনে আমার সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া উচিত এই দুটো দেশকে। যেরম শ্রীলঙ্কাকে রাজীব গান্ধী ঠান্ডা করেছিলেন, যেরম পাকিস্তান।